হাই বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো যে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না কিভাবে হয়। আজ আমি তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো বন্ধুরা, বেগুন আর ইলিশ মাছ আমি রান্না করব। এই যে দুটো ইলিশ মাছ তোমাদের দাদাভাই মার্কেট থেকে কিনে নিয়ে এসেছে, এটাকে আমি দেখাচ্ছি। বেগুন দিয়ে ইলিশ মাছ।
3 টাকা ঠিক আছে।
এই যে দেখো বন্ধুরা, আমি এই যে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ দাঁড়া, দিয়ে দাও গো। আমি এই যে মাছটাকে কেটে নেবো। মাছটাকে আমি কেটে নিচ্ছি। তোমাদের দাদা ভাই ইলিশ মাছ দিয়ে পালং শাক খেতে ভালোবাসে, তাই মার্কেটে যাব, যে পালং শাক কিনে নিয়ে আসবো। নিয়ে এসে ইলিশ মাছের এই মাথাগুলোকে আমি রেখে দেবো বন্ধুরা। পালং শাক দিয়ে ইলিশ মাছ করব। দেখো বন্ধুরা, আমি এই যে মাছটাকে এই যে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছ ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটাকে বন্ধুরা, ইলিশ মাছকে সবসময় ধুয়েই কাটতে হয়, আমি তাই ইলিশ মাছটাকে ধুয়েই কাটবো। আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই মাথা দিয়ে পালং শাকের ঘন্ট খেতে ভালোবাসে, তাই আমি মাথাটাই যে রেখে দিলাম। এই যে ইলিশ মাছগুলো এবার আমি পিস পিস করে নিয়েছি বন্ধুরা, দেখো। মাছটাকে আমি কেটে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মাছটাকে আমার কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছটাকে ধুয়ে নেব।
হুম হুম দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি যে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। এই যে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি।
এই তো সবে তো রাঁধে সরি যেই আমি এই জন্য দেরি করে রাঁধি।
দেখো বন্ধুরা, এই যে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। মাছগুলোকে এবার একটু ভেজে নেবো। আমার ভাত হয়ে গেছে বন্ধুরা, আমি ভাতটা গড়িয়ে নিয়ে নেবো। কড়া বসিয়ে দিয়েছি।
আমি ভিতরে ঢুকে মাখি সারা
সেটুকু
আসছি এখন একটু মাখি। কি গন্ধে পূজা করে। হ্যাঁ গোড়াইছো
কড়াইয়ের মধ্যে বন্ধুরা আমি তেল দেবো, তোমরা একটু
রাধা এই যে মলমটা পিছিয়ে
এই যে কড়াইয়ের মধ্যে বন্ধুরা একটু তেল দিয়ে দিলাম।
তা হ্যাঁ
মাছটাকে ভাজবো।
বাবা বাবা
তোমাদের দাদাভাই এই যে ইলিশ মাছ এনেছে,
এই ইলিশ মাছ কত করে হচ্ছে?
কড়াইয়ের মধ্যে এই যে তেলটা একটু তেতে গেলে আমি আমার কড়াইয়ের মধ্যে এই যে মাছ তুলে দেবো।
আর বিড়ি দে, বিড়ি দে রে। এই বান্ডেল দে এখন।
কড়াইয়ে এখন তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই তেতে যাচ্ছে। এবার কড়াইয়ের মধ্যে আমি ইলিশ মাছটা তুলে দেবো। বন্ধুরা, বড় ইলিশ মাছ হলে এর মধ্যে তেল বাড়ায়।
ইলিশে কাটা ওখানে হাতটা কাটা।
তেল তেতে গেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, কড়ার মধ্যে তেল পড়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে দেবো। বন্ধুরা, আজকে আমি দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছ কীভাবে করতে হয়। আমি বেগুন দিয়ে ইলিশ মাছ করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই লাইভে থাকো, দেখতে থাকো। আমি আজ তোমাদেরকে দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছ কীভাবে বানাতে হয়। দেখো বন্ধুরা, মাছটা এখন ভাজা হচ্ছে। কড়া থেকে হালকা হালকা তেল বাড়িয়ে যাচ্ছে মাছ থেকে। হ্যালো বন্ধুরা, অবশ্যই তোমরা জানো বেগুন দিয়ে ইলিশ জমে, ইলিশ জব্দ হয় বেগুনে। তাই আমি আজকে তোমাদেরকে বেগুন দিয়ে ইলিশ রান্না করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ইলিশ মাছ কেউ বেশি ভেজে নেবেন না। বেশি ভাজলে ইলিশ মাছের মধ্যে যে টেস্টটা ওটা থাকবে না। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি,
তেলটা ফেলে দিল কেন?
কেউ ইলিশ মাছকে কড়া করে ভাজবে না। দেখো বন্ধুরা, আমি মাছটাকে উল্টে দিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদেরকে এই মেনুটা দেখাচ্ছি, অবশ্যই তোমরা বন্ধুরা, এখন ইলিশ মাছের সিজন, তোমরা অবশ্যই বন্ধুরা বাড়িতে এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবে। দেখবে বন্ধুরা, তোমাদের খেতে ভালো লাগবে এবং খুব সুস্বাদু একটা খাবার তৈরি হবে।
বন্ধুরা, আমার কিন্তু দেখো মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। কারণ সবসময় বন্ধুরা মনে রাখতে হবে, ইলিশ মাছকে হালকা করে ভাজতে হবে, বেশি কড়া করে ইলিশ মাছ যদি ভাজো তাহলে কিন্তু মাছের মধ্যে কোনো স্বাদ থাকবে না। তার জন্য আমি সমস্ত বন্ধুদেরকে বলছি বন্ধুরা, অবশ্যই ইলিশ মাছ ভাজলে হালকা করে ভাজবে, কেউ কড়া করে ভাজবে না। আজকের আমাদের মেনু থাকবে যে ইলিশ দিয়ে বেগুন আর ঝিঙে ভাজা করব। বন্ধুরা, অবশ্যই তোমরা সবাই বাড়িতে ঝিঙে ভাজা খেয়ে দেখবে, ঝিঙে ভাজা খেতে খুব দারুণ লাগে। মাছটাকে বন্ধুরা আমি এবার তুলে নেবো, কারণ মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ঝিঙ্গেটাকে ভেজে নেবো, তাই আমি ভেজে নিচ্ছি বন্ধুরা দেখো। অবশ্যই বন্ধুরা দেখতে থাকো, আমি যে ঝিঙ্গেটাকে ভেজে নিচ্ছি একটু সুন্দর করে। দেখো বন্ধুরা, আমি ঝিঙ্গেটাকে এই যে লাল করে ভেজে নিলাম। এই যে ভাজাটাকে তুলে নিচ্ছি।
তারপরে বন্ধুরা আমি এই যে এর মধ্যে এই যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে আমি আজকে তোমাদেরকে দেখাবো বেগুন। আর বেগুন দিয়ে ইলিশ মাছ বন্ধুরা হেবি সুন্দর হয়, তাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। বন্ধুরা, এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তারপরে বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নাড়তে থাকবো। তারপরে বন্ধুরা এই যে বেগুন আর এটাকে তুলে দেবো। বেগুন দিয়ে আমি বলেছিলাম যে বেগুন আর আলু দিয়ে আমি ইলিশ মাছের ঝাল রান্না করবো। বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝাল করলে বন্ধুরা খুব সুন্দর একটা মেনু হয়। এই মেনুটা অবশ্যই তোমরা বাড়িতে খেয়ে দেখবে। বেগুন ইলিশ মাছ একমাত্র বেগুনেই জব্দ হয়। পরিমাণ মতো বন্ধুরা লবণ দিয়ে দিলাম। মাছটাকে ভালো করে কষে নিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি গায়ে মাখামাখি ঝাল বানাবো। বন্ধুরা, এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে অবশ্যই খেতে ভালো লাগবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা তোমরা টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিও দেখবে, এটাই আমার অনুরোধ। আমি কীভাবে বেগুন আর ইলিশ মাছ রান্না করছি এই ভিডিওটা বন্ধুরা পুরোটা দেখবে, টেনে কেউ দেখবে না। টেনে দেখলে বন্ধুরা তাহলে কিছু বুঝতেই পারবে না। তাই আমি বলছি, আমার যে সমস্ত বন্ধু আমার এই রান্নার ভিডিও দেখো তাদেরকে অবশ্যই আমি সবসময়ের জন্য বলে যাবো বন্ধুরা, কেউ ভিডিওগুলো টেনে দেখবে না। তারা অবশ্যই বন্ধু ভিডিওগুলোকে অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবে। আনাজটাকে ভালো করে বন্ধুরা আমি কষিয়ে নিচ্ছি বেগুন আর আলুটাকে। তারপরে বন্ধুরা আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু আনাজটাকে ভাজা ভাজা হয়ে ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো বন্ধুরা।
বিল্লি বিল্লি হট হট হট, বিল্লি বিল্লি করে সেটবো হাঁক দেবে।
বন্ধুরা আমি এই যে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি,
হ্যাঁ, সাধারে সাধারে ধরে আবার গঠে যাচ্ছে। হুম, বিল্লি বিল্লি বার কারো।
আনাজটাকে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দেবো। এখন আনাজটা কষা হয়নি বন্ধুরা, এখন আনাজটা কষা হচ্ছে। যাচ্ছি। এবারে বন্ধুরা আমি এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো তরকারির মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে। সূর্যাস্ত থেকে অন্ধকার হচ্ছে খুব জঙ্গল। তরকারিটা এবার ফোটা আরম্ভ হয়েছে বন্ধুরা। তরকারিটা ভালোভাবে ফুটে গেলে বন্ধুরা আমি এর মধ্যে মাছটাকে তুলে দেবো।
ওই ও সোমবারে তো।
বন্ধুরা দেখো আমার তরকারি ফুটছে টকবক করে। এবার এই তরকারির মধ্যে দেখো এটা গায়ে মাখামাখি হয়ে গেলে আমি ওর মধ্যে এবার মাছগুলো তুলে দেবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এটা ঢুকে দাও।
খাই দেবো।
বন্ধুরা দেখো আমার কেমন তরকারি রেডি হয়ে গেছে, রান্না রেডি হয়ে গেছে। তোমরা যে যে খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। বন্ধুরা আমি 5 টাকা দিই। আর আমি বন্ধুরা বলেছিলাম যে এই যে মাছ দেবো, এই যে মাছটা কড়ার মধ্যে দিয়ে দেবো, এই যে তরকারি ফুটতেছে, মাছ দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো বন্ধুরা আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আমার রান্না রেডি হয়ে গেছে। বন্ধুরা প্লিজ বন্ধুরা ভিডিওটা না টেনে অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমরা না টেনে দেখবে এবং ভিডিওটা কোনো টেনে দেখবে না, তাহলে বন্ধুরা বুঝতেই পারবে না যে রান্নাটা আমি কী দিয়ে করেছি। বন্ধুরা আজকের আমাদের রান্না হচ্ছে ইলিশ দিয়ে বেগুন। অবশ্যই তোমরা ইলিশ আর বেগুন একসাথে রান্না করে খেয়ে দেখবে, মাছ কত সুন্দর লাগে। ধন্যবাদ বন্ধুরা।